দর্শক, আমি এখন রয়েছি গাজীপুরের টঙ্গী বনমালা রেল ক্রসিং এর বিপরীত পাশে। এখানে হযরত হোসেন শাহ পাগলার একটি মাজার। সেই মাজারে আমরা যিনি মাজার শরীফের ভিতরে প্রবেশ করছি, এখানে একটি বিষয় আমরা লক্ষণীয় দেখাই। এখানে যে বিভিন্ন সরঞ্জামাদি দেখতে পাচ্ছেন, একতারা, বিভিন্ন আগের প্রত্নতত্ত্ব বিভাগের বিভিন্ন যন্ত্রপাতি এবং ছুরি, দা সব বিভিন্ন বিষয় রয়েছে। তো এই বিষয়গুলো অর্থাৎ হচ্ছে যে যিনি হোসেন আলী শাহ পাগলা যিনি ছিল তিনি ব্যবহার করতো এবং বিভিন্ন স্থান থেকে তিনি সংগ্রহ করে এখানে মজুত রাখতো। অর্থাৎ ওনার ব্যবহার সহ ওনার যা যা জীবনে প্রয়োজনীয় সেই বিষয়গুলো উনি সংগ্রহ করতে। এই বিষয়ে এখানে একজন খাদেম রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলবো। এই যে নিজে সংগ্রহ করতে এগুলি বিষয়গুলো নিয়ে, আসলে এই বিষয়তে আর কি করতো উনি?
উনি এটা নিয়ে গবেষণা করত এবং এটা নিয়ে কোরআন দেখত এবং দুই তিনটা দলিল ছিল, যেমন ইনজিল, ফুরকান, তরুদ, জাবরুল, এই সমস্ত দলিলগুলি দেখতো আর এগুলির সাথে মিল করতো আর দেখতো যে
অর্থাৎ এই যে আকৃতিগুলি, এই আকৃতিকের সাথে যে আরবি ফরকগুলি মিলাইতো,
হ্যাঁ হ্যাঁ এগুলি মিলাইতো, আরবি হরফগুলি এগুলি মিলাই মিলাই দেখতো কোরআনের মধ্যে এগুলি কি হয়েছে এবং আর দলিলের মধ্যে কি হয়েছে, এগুলি সম্পূর্ণ আকৃতিগুলো মিলাই মিলাই উনি এগুলো দেখতো।
তারপর এগুলি রাখে কি করতো, এগুলি ব্যবহার করতো নাকি যাচাই রাখতো?
না, এগুলি কোনোদিন ব্যবহার করতো না, এগুলি উনি মজুত করে থুয়ে দিত, এগুলি আনামত এগুলি ভালো করে রাখছে। দেবতারা মান্য গেছে।
দর্শক, যে বিষয়টি জানছিলাম, অর্থাৎ এই যে হোসেন আলী শাহ পাগলা যিনি, অর্থাৎ এই সরঞ্জামগুলি রেখে আরবি হরফের সাথে মিল রেখে উনি এইভাবে রাখতো। অর্থাৎ ব্যবহারযোগ্য দৈনন্দিন যে বিষয়গুলো সেগুলো ব্যবহার না করে ইনি এগুলো বিভিন্ন প্রত্নতত্ত্ব বিভাগের মতন ইনি এইগুলি ব্যবহারযোগ্য না করে উনি ইতিহাসের সামিল বলে এখানে তিনি রেখে দিত। সেই আলোকে কিন্তু তার পরবর্তী যারা তার অনুসারীরা ছিল তারা এগুলো এখনো ইতিহাস হিসাবে রেখে দিয়েছে।
আসছে আগে আসছে উনি, ওনার দেশের বাড়ি ছিল মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে উনি টঙ্গীতে আজাদ হোটেলে আসছিল। আজাদ হোটেলে আসার পরে আমার মামা উনি জিন্নাত মেলে চাকরি করতো। জিন্নাত মেলে থেকে ওই দিক দিয়ে আজাদ হোটেলের এখানে আইসা দেখতো উনি বসে থাকতো। তখন ওনারা একদিন ডাক দেয় যে এই তুই এদিকে আয়। তখন উনি ডাক শুনে তার কাছে গেছে, গেছে পরে কলে দেখ তোর নাম জৈনদ্দি। তখন কয় পাগলায় আমার নাম জানলো কি কইরা? এই কথা বলার পরে শেষে কয় আমি তো তোর এখানেই আছি। এই মামাই ওই দিন থেকে যখন নাকি মনে করলো যে জৈনুদ্দিন নামটা বইলা ফেলাইছে, ওই দিন থেকে সে মানে ওনার পিছন ধরছে।
এবং আমার মামাই কিন্তু অত্যন্ত গরিব ছিল। উনি আজকে এই পাগলা আসার পরে আল্লাহ ওনাকে এই পর্যন্ত এই বাগান তৈরি করে দিছে ওনার। আল্লাহ ওনারে এই হোসেন পাগলা আসার পরের থেকেই ওনার বাড়ি উজ্জ্বল হয়েছে। উনি যে কাজটা করতো, উনি খালি হোটেলেই বৈশা থাকতো, বৈশা থাকতো। ওনার কোচের মধ্যে 40 হইতে 42 কেজি ওজনের জিনিসপাতি থাকতো, লোহা লাক্কর অনেক কিছু, আংটি, তারপরে চেন, কোমরের মধ্যে বেল, এগুলি সম্পূর্ণ লোহার ছিল। তারপরে আসার পরে এই বেলগিলি কোমরের মধ্যে এই সমস্ত জিনিস লইয়া উনি থাকতেন, বৈশা থাকতেন। আর ইয়ার পরেই এই ফচি পাগলায় একদিন রেল স্টেশন থেকে ইয়েতে টঙ্গি ইয়ে থেকে কমলাপুর থেকে আসে, আইসা উনি টঙ্গিতে নামে, কয় দেখ একটা মানুষ আইতাছে, একটা গামছা দে, গামছা দে। তখন বলল এই বাঁকা ম্যাকডুবির বাঁকারে যে একটা গামছা চাইছে, ওই গামছাটা দিতে গিয়ে কলে এই যে দেখ মানুষ আয়া পড়ছে। পরে ওনারে এই কাপড়টা দিতে গেছে, পরে উনি কাপড় নেয় নাই। তখন এই দুই পাগলা এই ওইখান থেকে আইডাই বনমালা আসলো। আইসা রাত্রে আমার এই বাড়িতে থাকার পরে এই একটা চুলার মধ্যে পায়খানা টায়খানা করে বইরা থুইয়া তারপরে ওই পাগলা এখান থেকে বিদায় হয়ে গেল, এই পাগলায় আমাদের এই বাড়িতে রয়ে গেল।
আপনি উল্লেখযোগ্য কি কি কাজ করছেন?
উনি এমনি কোনো কাজ করতো না, উনি শুধু আমার ওইখানে একটা দুইটা তিনটা ই ছিল, একটা কোরআন, একটা ইঞ্জিল কিতাব, একটা কোরআন ছিল, আর একটা জাবরুল, চারটা দলিল ছিল তার কাছে। এটি কিন্তু আমাদের ঘরে আনছিল।
এটা কি পড়াশোনা করতো তখন?
হ্যাঁ, এই উনি পড়তো, উনি ওনার ঘরে বসে বসে পড়তো।
পড়তো?
তখন আইসেই আমাদের একটা মাটির ঘর ছিল দক্ষিণের বিটার মধ্যে, এই মাটির ঘরের মধ্যে উনি বৈশা বৈশা এটা দেখতো। আর এই আস্তে আস্তে এই সমস্ত জিনিস কিনা শুরু করলো, আপনার ই কিনা শুরু করলো, হাতুর, বাডাল, স্ক্রু ড্রাইভার, তারপরে বহুত কিছু, এই মানে ত্রিশুল মিশুল যা আছে, মানে যাহা লাগে সম্পূর্ণ উনি এগুলি আনা শুরু করলো। আনতে আনতে এই পর্যন্ত না আমাদের ঘর ভইরা ফেলাইলো। উনি এমন কোনো জিনিস ওনার ঘরের ভিতরে মাছটা পর্যন্ত রাখতো, আপনার ইলিশ মাছ, এই যে নোনা ইলিশ, এইগুলি আইনা ঘরের মধ্যে রাখতো। তারপরে এরম করতে করতে আবার এখান থেকে একদিন হঠাৎ করে নাই, উধাও হয়ে গেল। উনি গেল এই ম্যাকডুবি, ম্যাকডুবি যায় গিয়া এই বাঁকা গো বাড়ি যাইয়া এই বাঁকা গো ঘরের মধ্যে খালি কিন্তু কি বসি আর মাইডা পাতিল টাতিল যা ছিল ঘরের কার বইরা ফেলাইলো, বাড়িও বইরা ফেলাইলো। পরে সেইখান থেকে আবার অনেক কষ্টের পর আবার মামায় আনলো, আনার পর আবার গেল গা টঙ্গীতে আজাদ হোটেলে। এই আজাদ হোটেল থেকে উনি আবার ওনারে অনেক ই করতে করতে রিকোয়েস্ট করতে করতে পরে আবার উনি এ বাড়িতে আসলো। এই পর্যন্ত আসার পরে আমাদের এখানে 40-42 বছর রয়েছে। এই 40-42 বছর পরে উনি এখানে এন্তেকাল করছে। তবে মজার ঘটনা হলো, উনি যেদিন মারা গেছে সেদিন হলো 3 দিন। 3 দিন পরে আমার মামা তার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে ওনারে বলছে, ওনার ভাই বারাদর ছিল, ওনাকে গিয়া বলছে যে এই হোসেন পাগলা যে মারা গেছে, ওনার ভাই বারাদররা কেউ বিশ্বাস করতো না। কয় কী কন এটা, হোসেন পাগলা এইমাত্র এই বিকালবেলা সে চলে গেল। কয় না, হোসেন পাগলা আজকে 3 দিন হয় মারা গেছে, আর সেই মানুষ আজকে বিকালে এখান থেকে যায় কি করে? তখন উনি আরও আশ্চর্য হয়ে গেল যে এটা কি, আমরা দেখাইলাম, আমি লাশ দাফন করে থুই আইলাম, আর উনি বলতেছে যে আজকে বিকালবেলা সেখান থেকে গেছে। তখন কিন্তু মামায় আরও পাগল হইল। এই পাগল হয়ে আসলো, এদের ফ্যামিলির লোক আমাদের এই বাড়িতে আসলো, আইসা দেখলো এখানে আমরা দাফন করছি তারে।
আসার কারণ হইছে হোসেন পাগলার মাজারে আসছি। আসার পরে আমারে পাঠাইছিল আমার আব্বা এক জায়গায়, পরে ওই জায়গা থেকে আইসা আমি আর আব্বার সাথে দেখা করি নাই। তো দেখা করার না বিদেয় পরে আমি এই জায়গা থেকে চলে গেছিলাম গা না বইলা। পরে হায়দ্রাবাদ আসতের বেলা, আবার মাজারে আসতের বেলা, মেলাতে আসতের বেলা পরে আমি পথে অ্যাক্সিডেন্ট হইলাম। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার এই পাটা আপনার একদম আলাদা হয়ে গেছিল গা। আলাদা হয়ে যাওয়ার পরে আমি এই পা নিয়ে হাতে বসে আছিলাম। পরে আল্লাহ পাক আস্তে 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 হোসেন পাগলার দোয়ায়, আবার আল্লাহ পাকের ইচ্ছায়, হোসেন পাগলার দোয়ায়, মা বাবার ইচ্ছায় সুস্থ হইলাম।
হোসেন পাগলার দোয়ায়
এটা হাসপাতালে যান নাই কোথাও?
হ্যাঁ, হাসপাতালে গেছি, পঙ্গু হাসপাতালে প্রথম গেছিলাম, বনানী একটা হাসপাতাল আছে ওই জায়গায় এক রাত ছিলাম।
কোন হাসপাতালে?
পরে এক রাত থাকার পরে পঙ্গু হাসপাতালে গেছি। পঙ্গু হাসপাতালে যাওয়ার পরে আমি 18 দিন ছিলাম ওই জায়গায়। 18 দিন পরে আমার পাটা কাইডা ফেলাইতে বলছিল। পরে হোসেন পাগলার উসিলা কিংবা আল্লাহর ইচ্ছায় আমার এই পাটা আর কাটতে হয় নাই। পরে আমি এই পর্যন্ত আমার 5টা অপারেশন হয়েছে পাউডার ভিতরে।
মানে ওই হাসপাতাল ডাক্তার পরে বলছে যে কাটা লাগবে না।
কাটা
তখন হাসপাতালে গেছিলাম।
মানে পঙ্গু থেকে বলছিল কাইটা ফালানোর জন্য, কাইটা ফালানোর জন্য বলছিল। তারপরে পায়ে রগ আছে কি না এটা টেস্ট করানোর পরে এটা বলছে টিকানো যাবে। পরে আমরা একটা পার্সোনাল এই অধ্যাপক শাহ আলম স্যারের, প্রফেসর শাহ আলম স্যারের পঙ্গুর সবচেয়ে বড় ডাক্তার এশিয়া মহাদেশের শাহ আলম স্যার, তার বায়াতে তার হাসপাতালে আমি ট্রিটমেন্ট করার পরে 5টা অপারেশন করার পরে আমি আল্লাহ পাক এখন আমার সুস্থ রাখছে মোটামুটি। তারপরও শর্ট আছে 1 ইঞ্চি, এখন কষ্ট হয় আর কি আরতে।
আসলে আমার যে উনি আমার জ্যাঠা হয়, আমার আব্বা, ওনাদের মুখ থেকে আমি অনেক অনেক কথাই শুনছি। ইতিপূর্বে আমার চাচা যেই কথাগুলো বলছেন এগুলো আমরা শুনছি এবং ওই বিশ্বাসের উপরে আমরা ওনার খেদমত করতেছি।
কোন সফলতা পেয়েছেন এই পর্যন্ত?
সফলতা বলতে কিছুদিন আগে আমার বাবা অসুস্থ হয়ে গেছিল। এরপরে আমার বাবার যে সহকারী উনি আর কি এখানে একটা ওনার উসিলায় একটা মানত করে, এরপরে আমার আব্বা কিছুদিনের মধ্যে সুস্থ হয়। এটা আমার মনের ভিতরে একটু নাড়া দিছে যে না, ওনার খেদমতটা করে যায় আর কি। আমার দাদা করতেন মরহুম জৈনুদ্দিন মোল্লা সাহেব, উনি খাদেম ছিলেন। এখন আমার বড় চাস্তো ভাই দেলোয়ার হোসেন মোল্লা, উনি খাদেম, এবং আমার বাবা সহ আমি, আমার ছোট ভাই রনি, আমরা সবাই এবং আমার আত্মীয় স্বজন যারা আছে সকলের সহযোগিতায় আমরা এইটা প্রতি বছরই করি। আজ যে উরুসটা, আজকে 48তম উরুস, তার মানে 48 বছর ধরে আমরা এটা করে আসতেছি। আমার পূর্বপুরুষরাও করছে, আমরাও করতেছি এবং ইনশাল্লাহ যতদিন আল্লাহরই হয় সেটা আমরা করব।
জৈনুদ্দিন মোল্লার বাগিনা আমি সেটা বললাম যে জৈনুদ্দিন
আমার দাদা ওফাত হওয়ার পরে 12 বছর ধরে আমি খাদেম।
এই খাদেমের মধ্যে কি কি পাইছেন খাদেমগিরি কইরা, মানে কি কি অর্জন করতে পারছেন আপনি?
অর্জন কি বলা যায়? অর্জন তো বলার জিনিস না।
মনের খোরাকটা কি?
মনে করা আল্লাহ রাসুল।
রহমতে অনেক কিছুই পাইছি আমরা। এই বাড়ি ঘর সম্পদ এগুলা তো কিছুই ছিল না আমাদের, এর উসিলাই তো আমরা আজকে বাইসা রয়েছি। রাসুলের পরে পীর মুর্শিদ গাউস কুতুব পাগল অলি যারা আছে তাদের উসিলেই আমরা আজকে বাইসা রয়েছি।
বাকি জীবন কি
বাকি জীবন আমাদের এইভাবেই যাইব। যেহেতু আমাদের বাড়িতে এই পাগল হোসেন শাহ বিগত অনেক বছর যাবৎ আমাদের বাড়িতে রয়েছে, এর উসিলাই আমরা আজকে ভালো আছি।
40 বছর ধরে উরুসটা হইতেছে। তারপর এটা আমার দাদা কইরা করতো, এখন আমরা করতেছি।
কি পান?
হ্যাঁ,
কি পান?
পাগলের মেলা এখন কি পাই এটা আপনারা কিভাবে বোঝাবো? আপনি ওইরকম লাইনে যাইলে আপনারা বোঝানো যাইব, নাইলে আপনারা আমি কিভাবে বোঝাবো যে আপনার
এই লাইনে আসার প্রসেসটা কি তাহলে?
এটা পাগলদের সাথে সঙ্গ দেন, পাগলের তাবেদারি করলে আপনি প্রসেস এমনিই পাবেন।
তাহলে আমি যদি পাগলের পাল্লায় পড়ি, আমার তো পাগল হতে হবে নাকি?
না, আপনি পাগল হবেন কেন? আপনি দেখেন সঠিক পাগল কোনটা। এই দুনিয়ায় তো অনেক আপনার এই পাগলের ভিতরেও তো লাইন আছে। কেউ আছে মনে করেন বদনামি করতেছে, কেউ কেউ আছে অরিজিনাল পাগল। এটা আপনি দেখেন, আপনি ভালো একটা কামের গুরু ধরেন, গুরু ধরার পরে আপনি এই লাইন এমনি অটোমেটিক আপনার কাছে আসবে।
পাগলও অনেক ক্যাটাগরি আছে
হ্যাঁ।
নাকি?
এটা আসলে আমাদের একটা লাল গামছা হলো একটা দরবারি প্রতীক, এটা প্রতীক হিসেবে ব্যবহার করি। এটা প্রতীকের চিহ্নটার মানে এটা হলো যে আমাদের যে ভলেন্টিয়ারগুলো আছে, আমরা যারা দরবারে কাজ করি, আমাদের চিহ্ন হিসেবে এটা ব্যবহার করি, যাতে এটা দরবারের লোক। এই যে গামছাগুলো দেখতেছেন আপনি, এগুলো সব দরবারের লোক। মানে আমরা যে এই যে মানুষ যে আমরা 50-60 দিক তবরক যে করছি, এই করার কারণে যে আমাদের লোক দরকার হয়, মানুষের খাবার খাওয়ানোর জন্য অনেক লোকের দরকার হয়, এটা প্রতীক চিহ্ন হিসেবে ব্যবহার করি।
অর্থাৎ প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহার করে।
এবং আমরা মাজারের লোক, এটাও একটা চিহ্ন ব্যবহার করা হয়।
আচ্ছা, এই কোন কোন অঞ্চল থেকে আপনার মাজারে মূলত ভক্তরা আসে?
এই জায়গা থেকে আপনার যেমন হোসেন পাগলার ভক্ত আছে মানিকগঞ্জ থেকে আসে, জামালপুর থেকে আসে, নেত্রকোনা থেকে আসে, এমন 4-5টা অঞ্চল থেকে লোক আসে। আর হোসেন পাগলার ভক্তবৃন্দ অনেক।
এই তারা মাজারে এসে কি করে মূলত, কাজটা কি?
তারা মাজারে তো আইসা মনে করেন মাজার জিয়ারত করে, এবং কি আমাদের যে বাউল গান অনুষ্ঠিত হয় এই বাউল গান শুনে। আসলে সবচেয়ে বড় কথা হইলো হোসেন পাগলা কামেল একজন পীর ছিল, ওনারা সবাই বিশ্বাস করে এই জায়গায় আসে।
ওনার কাজ ছিল কি? পীরের পাওয়ার মানে কি? কাজ ছিল কি?
ওনার কাজ ছিল বলতে উনি ইসলামের দাওয়াত দিত, এবং কি আপনার আগের দিনে একটা প্রচলন ছিল যে মানে জানার একটা ব্যাপার ছিল। আগের দিনে মানুষ কিন্তু যা ফু জাকরা একটু বিশ্বাস করতো।
পূজা।
উনি মনে করেন কোরআনের দোয়া দুরুদ পড়ে আর কি মানুষের ফু দিয়া দিলে এটা ভালো হয়ে যেত। এবং ওনার অনেক নজিরাও আছে, যেটা আমরা শুনছি আমাদের বাপদাদা থেকে শুনছি যে ওনার কাছে এমন কুষ্ঠরোগের অনেক রুগী আসছে, উনি মনে করেন কইছে যে এটা যা খাগা ভালো হয়ে যাবো গা, ভালো হয়ে গেছে।
উনি কি নামাজ পড়তো?
হ্যাঁ, নামাজ পড়তো, উনি পুরানো তর্জমাও করতেন। আমরা মানে আমাদের বাপদাদাদের সাথে কাছ থেকে শুনছি। এবং কি উনি বিসমিল্লার প্রচারক ছিলেন, বিসমিল্লার জয়ধ্বনি বেশি গাইতো, কোরআনের ই বেশি ই করতো, উনি কোরআন শরীফ পড়তো আর ধ্যানে মগ্ন থাকতো বেশি।
ধ্যান বলতে একা বসে থাকতো।
ধ্যানে মানে আল্লাহর একা বসে থাকতো, জিকির করতো। এই যে তেঁতুল গাছটা দেখেন এই জায়গার ভিতরে, যে তেঁতুল গাছটা যে নিচে দেখেন বস বিশাল একটা তেঁতুল গাছ আছে, এটা নাকি প্রায় 110-20 বছর হয়ে গেছে বয়স এই তেঁতুল গাছের। ওই যে এইটার নিচে বসে উনি মানে জিকির করতো, ধ্যানে থাকতো।
সব কিছু মিলে কি এটা কি একটা পাগলের কারখানা এরকম?
পাগলের কারখানা বলতে এক কথা আছে না যে বিশ্বাসে ক্ষুধা মিলে, এমন মনে করেন ওনাকে সবাই বিশ্বাস করে, বিশ্বাস করে জায়গায় আসে। যারা বিশ্বাস করে তো অনেক মানুষ পাগল পাগল হইতেই পারে, বিশ্বাসের সবকিছু।
আপনি কি নিজে একজন পাগল মনে করেন?
না, আমি পাগল কেন মনে করবো? আমি ওনার একজন আশেক, ওনার আমি বিশ্বাস করি। বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস। আমি ওনার আশেক।